Hello friends, welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন দো pyaza রেসিপি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি, এখানে চিকেন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচোনো আছে, কাঁচা লঙ্কা, গোলমরিচ, গোটা গোলমরিচ আছে, এখানে আছে গরম জল, উষ্ণ গরম জল, এখানে সরষের তেল, এখানে মোটা করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো, এখানে আছে কাজু বাদাম, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, এখানে আদা বাটা, রসুন থেতো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, টক দই, টমেটো পেস্ট, আর আছে এখানে ভিনিগার। আমি প্রথমেই চিকেনটাকে করব কি, ভিনিগার দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি আর টক দইটা দিয়ে দিচ্ছি। আমি এটা দিয়ে একটু এটা ম্যারিনেট করে রাখবো, আধ ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রাখবো। আমি এইভাবে খুব ভালো করে মেখে নেব, হাত দিয়েই করব আমি কাজটা। এবারে আমি গোলমরিচ, কাঁচা লঙ্কা, গরম মশলা আর কাজু বাদামটাকে আর অল্প একটু পেঁয়াজকে ভালো করে পেস্ট করে নেব। এই যে আমি মিক্সির জারে নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাজু বাদাম, গোলমরিচ, কাঁচা লঙ্কা আর গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, এটাকে আমি একটু পেস্ট করে নিচ্ছি। অল্প একটু গরম জল দিয়ে দিয়েছি, পেস্ট করে নিয়ে। এই যে আমি সব মশলাগুলোকে বেটে নিয়েছি। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল। পুরো রান্নাটা আমি সরষের তেলেই করব। এবারে আমার তেলটা গরম হোক। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। দু চামচ রসুন থেতো আছে, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজ কুচোনো পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটু ভেজে নেব, হালকা ব্রাউন করে ভেজে নেব। আঁচটা একটু মাঝারি করে দিচ্ছি। এই যে আমার পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে আমি প্রথমে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, গোলমরিচ আর হচ্ছে গরম মশলা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম আছে। আমি এটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এবার একটু ভালো করে ভেজে নেব। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দু চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আর আমি মশলা পেস্ট করেছিলাম সেই জলটা একটু দিয়ে দিলাম। আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি আঁচটা মাঝারি করে দিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবারে আমি লবণ হলুদটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে মশলা থেকে তেল ছাড়ছে। এবারে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি হালকা করে একটু জল দিয়ে বাটিটা ধুয়ে সেই জলটা একটু দেবো এতে। আমি হাফ কাপ মতন জল দিয়ে বাটিটা ধুয়ে সেই জলটা আমি এতে দিয়ে দিলাম। আমি একটু নেড়ে দিলাম। এবারে আমি এটা ঢেকে দেব। আমি আর কোনো জল দেব না, এটা ঢেকে দিয়ে দিয়েই এটাকে আমি কষিয়ে নেব। আঁচটা কমিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবারে একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে চিকেন থেকে জল বেরোচ্ছে, এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি আঁচটা একটু মিডিয়াম করে দিচ্ছি। আবারও আমি ঢেকে দিচ্ছি। আমি ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি, এই যে কত জল বেরিয়ে গেছে। আমি এবার যে মোটা করে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে দিচ্ছি। আমি আরও দশ মিনিট এইভাবে ফুটিয়ে নেব। আমি একটু ঢাকাটা তুলে দেখছি।
আমি একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, আমি আর কোনো জল দেব না। আমি একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য আমি জলটা দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি একটু বাড়িয়ে দিচ্ছি। আমি এবার ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। ঢাকাটা উঠিয়ে নিলাম। এবারে দেখি আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমি এই পর্যায়ে আর কোনো ঢাকা দেব না, শুধু ফুটিয়ে নেব। এই যে তৈরি আমার chicken do pyaza. এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার chicken do pyaza. Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।